সম্পর্ক আসলে নতুন খাতার মতো। প্রথম প্রথম ঘন ঘন গন্ধ শুঁকতে ভালো লাগে। আমরা সবচেয়ে ভালো মলাটটা পরিয়ে যত্ন করে রাখি সেলফের সব থেকে সেফ জায়গাটায়। প্রথম বেশ কয়েকটা পাতায় হাতের লেখা করি খুব সাবধানে, যত্নে, ধরে ধরে, যেন একটা লাইন, একটা মার্জিনও এদিক ওদিক না হয়, একটা পাতাও যেন বাদ না যায়। তারপর আস্তে আস্তে সময় পেরোয়, খাতাও পুরনো হয়, মলাটের একোণ ওকোণ ছিঁড়তে থাকে, স্টিকারগুলো চাকচিক্য হারিয়ে ফেলে। আমরাও আর আগের মতো ধরে ধরে লেখার তত চেষ্টা করি না। পাতাগুলো দুমড়ে মুচড়ে গেলেও আগের মতো আর সোজা করার তাগিদ থাকে না। যেন মনে করি পুরনো হলে এটুকু এরকম হওয়াই স্বাভাবিক। মাঝে মাঝে বাঁ দিকের পাতাগুলো বাদ দিয়ে দিই, তখন ডান পাশে লিখতে বেশি ভালো লাগে। দরকার বা অদরকারে দু একটা পাতা ছিঁড়েও ফেলি। কখনো নৌকা বানিয়ে ভাসিয়ে দিই, কখনো এরোপ্লেন বানিয়ে উড়িয়ে দিই, কখনো কখনো শেষ পর্যন্ত খাতাটা অসম্পূর্ণ করেই শেলফে তুলিয়ে আবার একটা নতুন খাতা। আমাদের সম্পর্কগুলোও কখনো কখনো পুরনো হলে এমনই হয়ে যায়, অযত্নে, অবহেলায় মলিন, ঠিক আমাদের পুরনো খাতাটার মতো। কলমে পার্বতী-মোদক, কন্ঠে সুতপা।